মতবিরোধ সত্ত্বেও পারমাণবিক চুক্তির বিষয়ে পঞ্চম দফায় আলোচনার মুখোমুখি হচ্ছে iran ও যুক্তরাষ্ট্র। এর আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাফ জানিয়েছেন, নিজ দেশে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রকল্প বন্ধ করবে না তারা। প্রয়োজনে আলোচনায় অংশ না নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। এদিকে যুক্তরাষ্ট্র জানিয়েছে, ইরানের সাথে চুক্তির বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে আলোচনা করেছেন president Donald Trump.
Well, we're talking about a whole new trade. Maybe not. Maybe not. Don't forget, we help Israel a lot.
নানা তর্ক বিতর্ক, নাটকীয়তা ও আলোচনার পর পারমাণবিক চুক্তি বিষয়ের আলোচনাকে এগিয়ে নিতে ইতালির রোমে আলোচনায় বসছেন যুক্তরাষ্ট্র ও ইরানের মুখপাত্ররা। পাল্টাপাল্টি বক্তব্যের জেরে এই দফায় আলোচনা হওয়া নিয়ে তৈরি হয়েছিল একটা ধোঁয়াশা। অবশেষে বৈঠক অনুষ্ঠিত হলো, কিন্তু চুক্তির বিষয়ে কোনো আশার আলো দেখা যাচ্ছে না। এর মধ্যে তৃতীয় রাষ্ট্রের সাথে পরমাণু চুক্তির বিষয়ে কার্যক্রম চালিয়ে রাখতে স্বাগত জানিয়েছে iran. তবে তাদের স্পষ্ট অবস্থান, নিজ দেশে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রকল্প বন্ধ করবে না দেশটি। এমনকি এই চুক্তিতে শর্ত থাকলেও আলোচনায় বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি বলেছেন, আমরা আমাদের স্বচ্ছতা নিয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী। iran যদি পারমাণবিক অস্ত্র তৈরি করতে চাইতো তবে এতদিনে তা করে ফেলা কোনো ব্যাপার ছিল না। তবে যুক্তরাষ্ট্র যদি এই অভিযোগে ইরানকে পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে বারবার চাপ প্রয়োগ করে, তাহলে তাদের সাথে কোনো রকম চুক্তিতে যেতে আগ্রহী নই আমরা। আমরা আমাদের পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখব।
Bad experience. Sanctions came back. So what is that alternative? I don't know.